ক্রিকেটে ভারতের দাদাগিরি নতুন কিছু নয়, তবে সেটা দ্বিপাক্ষিক সিরিজের ক্ষেত্রে মেনে নেওয়া গেলেও আইসিসি ইভেন্টে মেনে নেওয়া কঠিন, কেননা এখানে প্রতিটি দলই আসে শিরোপা জয়ের স্বপ্ন নিয়ে। তবে ভারতকে দেয়া আইসিসির বিশেষ সুবিধা বাকিদের ফেলে দেয় অসুবিধায়, কখনো কখনো হয়ে ওঠে টুর্নামেন্ট থেকে বিদায়ের কারণও। জানিয়ে এবার আইসিসির কঠোর সমালোচনা করেছেন সাবেক ইংলিশ অধিনায়ক মাইকেল ভন। তার মতে এই টুর্নামেন্টটি করাই হয়েছে ভারতকে শিরোপা জিতাতে। টুর্নামেন্টের গ্রাফিং থেকে শুরু করে ম্যাচের সূচি ও ভেন্যু নির্ধারণের ক্ষেত্রেও ভারতকে প্রাধান্য দেওয়া হয়েছে বলে মনে করেন ভন। সুপার এইটের ম্যাচগুলো ভারতের সুবিধা মতো সময়ে সেট করা হয়েছে, যাতে করে ভারতীয়রা ম্যাচ দেখতে পারে। তাছাড়া গ্রুপ পর্ব থেকে পাওয়া পয়েন্ট নেট রান রেট টুর্নামেন্টের দ্বিতীয় অংশে প্রভাব ফেলবে না, এটাও এই ভারতকে সুবিধা দিতেই করা। তাছাড়া ভারতেই একমাত্র দল যারা টুর্নামেন্টে পা রাখার আগেই জেনে গিয়েছিল সেমিফাইনালে উঠলে তাদের ভেন্যু কোনটি হবে। আক্ষরিক অর্থে এটি তাদের টুর্নামেন্টেই। ভন আরও বলেন, আমি বুঝতে পারি যে টাকা ক্রিকেট বিশ্বের একটি বড় খেলা। আমি দ্বিপাক্ষিক সিরিজের ক্ষেত্রে এটা আশা করি, কিন্তু আপনি যখন বিশ্বকাপে যাবেন তখন আশা করবেন আইসিসি সবার ক্ষেত্রে একটু ন্যায্য হবে। সব দলকেই সমান সুবিধা দেওয়া উচিত আইসিসি টুর্নামেন্টগুলোতে। এইদিকে দ্বিতীয় সেমিফাইনালে ইংল্যান্ডকে 68 রানে হারিয়ে 10 বছর পর টি-20 বিশ্বকাপের ফাইনালে পা রেখেছে ভারত। সেই কষ্ট সইতে না পেরে বুক ফাঁপা কান্নায় ভেঙে পড়েন রোহিত। দেখে বোঝা যাচ্ছিল সেমিফাইনাল জিতে, বিশেষ করে ইংল্যান্ডের বিপক্ষে প্রতিশোধ তুলে ফাইনালে উঠে কতটা আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি।